Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কিন্তু বেশ বেলা করে ভিডিওটা শুরু করলাম। এখন প্রায় ওই 12:30 মতো বাজে আর আমার স্নান, পুজো, সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মাম সোনারও স্নান হয়ে গেছে। আর দেখতেই পারছো ও এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে দেখো ডিমগুলো গতকাল বাজার থেকে আনা হয়েছে, কিন্তু এখনও বাস্কেটে তোলা হয়নি। তো চলো ঝটপট করে ডিমগুলো বাস্কেটে তুলে নিই। আর জানো তো আজকে মাম্মাম সোনাকে প্রথমবার সলিড খাবার খাওয়াবো। তো মাম্মাম সোনা 6 মাস পূর্ণ হওয়ার পরে মাম্মাম সোনাকে যে ডক্টরকে আমরা দেখাই সেই ডক্টরের কাছে গিয়েছিলাম এটা জানার জন্য যে মাম্মাম সোনাকে এখন কি কি খাবার দেওয়া যাবে আর কি কি দেওয়া যাবে না। তো উনিই বললেন যে প্রথমে বেশি কিছু দেওয়ার দরকার নেই, হজমের সমস্যা হতে পারে। প্রথমে তুমি শুধু চাল আর ডালের গুঁড়ো রান্না করে ওকে দাও আর লেবুর রস দাও। তো আজকে সেই মতোই মাম্মাম সোনাকে প্রথমবার চাল ডালের গুঁড়ো রান্না করে খাওয়াবো। তো দেখা যাক মাম্মাম সোনা কী করে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমগুলো বাস্কেটে তোলা হয়ে গেল। আর এদিকে দেখো ডিমের যে ট্রেগুলো থাকে সেগুলো গুছিয়ে রাখলাম, পাশের বাড়ি দিদি উনুনে রান্না করে ওখানে দিয়ে দেব। আর এদিকে দেখো আজকে বাড়িতে হচ্ছে দেশি মুরগির মাংস আর রান্নাটা করছে বড়দি। তো এদিকে আমি একটু বাইরে চলে এলাম। আর এখানে দেখো একটা স্পাইডার ট্রি রয়েছে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর বক্স জানলাতেও দুটো আছে, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। আর এখানে দেখো এই ছোট ছোট সাদা ফুলের যে গাছটা রয়েছে, এটা যখন ফুলে ভরে যায় দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো এই লেবু গাছে না বেশ কিছু লেবু হয়েছে, আর লেবুগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ভিডিওতে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবে বেশ বড় বড় হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। আর এদিকে দেখো কিছু বগনভিলা গাছ রয়েছে, আর ওই সাইডটাতে দু একটা গোলাপ গাছ রয়েছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটে রয়েছে, আর পাশে যে গাছটা রয়েছে সেই গাছেও কিছু কিছু ফুল ফুটে রয়েছে।
আর এই যে দেখো রান্নাঘরে রয়েছে বড়দি, তোমাদেরকে তো আগেই বললাম বড়দি রান্না করছে। তো এবার শীতে লাগানো কিছু কিছু গাছ কিন্তু এখনও ফুল দিয়ে যাচ্ছে। এই যেমন পিটুনিয়া গাছটা দেখছো, এখনও 3-4টে ফুল ফুটে রয়েছে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটাও কিন্তু শীতের সময়তেই লাগানো হয়েছিল, এখনও ফুল ফুটে রয়েছে। আর এই যে দেখো জানলার এখানেও দুটো স্পাইডার ট্রি রয়েছে, তোমাদেরকে বললাম যে শেয়ার করব, তাই শেয়ার করে দিলাম। তো এই যে চাল ডালটা দেখছো, এটা আমি গতকাল খুব ভালো করে ধুয়ে রোদে দিয়েছিলাম, আর আজকে আরও একবার রোদে দিয়েছিলাম। এখন এই মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব, তারপর একটু চেলে নেব, তারপরে সেটা মাম্মামসোনাকে রান্না করে খাওয়াবো। তো এই যে দেখো গুঁড়ো করে নিয়েছি, এখন একটু চেলে নেব। তো চলো, তো যেহেতু প্রথমবার করেছি তো পরিমাণে খুব বেশি করিনি, একদমই অল্প পরিমাণে করেছি। তো দ্বিতীয়বার যখন করব তখন একটু বেশি করে করব। তো দেখো আমার চালা হয়ে গেছে, এখন একটা এয়ারটাইট কন্টেনারে এটা স্টোর করব। তো চলো ঝটপট করে কন্টেনারে গুঁড়োটা তুলে নিই। তো এদিকে দিদি রান্না বান্না হয়ে গেছে, তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে মাম্মামসোনার জন্য রান্নাটা করব। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড, ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। এখানে রয়েছে দেশি মুরগির মাংসের ঝোল, এখানে রয়েছে পটল পোস্ত, আর এদিকে রয়েছে মিষ্টি মিষ্টি আমের টক। তো এদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন মেজে বেসিনে রাখা হয়েছে যাতে জলটা খুব ভালো মতো ঝরে যায়।
তো মাঝখানে মাম্মাম সোনার কিছু পার্সেল চলে এসছে, তোমরা তো দেখতেই পারছো। এখানে রয়েছে একটা প্যাম্পার্স আর রয়েছে লিটিলসের বেবি ওয়াইপস। আর একটা পার্সেল এখনও আনবক্স করা হয়নি, এটা এখন আনবক্স করা হবে। তো চলো। তো এই যে এখানে রয়েছে হিমালয়ের একটা বেবি ম্যাসাজ অয়েল। তো এই হচ্ছে মাম্মাম সোনার পার্সেল। তো চলো এখন মাম্মাম সোনার জন্য খাবারটা রেডি করে নিই। তো এই যে দেখো মাম্মাম সোনার খাবার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর খুব বেশি গাঢ় করিনি আর খুব বেশি পাতলাও না, যেহেতু মাম্মাম সোনা প্রথমবার খাচ্ছে, তো গাঢ় করলে যদি খেতে অসুবিধা হয় ওই জন্য একটু পাতলা করেছি। তো এই যে দেখো মাম্মাম সোনা কিন্তু প্রথম প্রথম বেশ ভালোই খাচ্ছিল, আর শেষের দিকে গিয়ে কান্নাকাটি করছিল। তো এরপরে যে কি হবে কে জানে। গুড ইভিনিং। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা, তো মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এদিকে দেখো মাম্মাম সোনার পাপা রেডি হচ্ছে, ও এখন বেরোবে, যাবে হচ্ছে কলকাতা। তো মাম্মাম সোনার পাপার অফিস এখনও দুদিন, মানে সপ্তাহে দুদিন ওয়ার্ক ফ্রম হোম দিচ্ছে আর 3 দিন অফিস যেতে হচ্ছে। তো সোম মঙ্গল বুধ 3 দিন অফিস করে, আর বৃহস্পতিবার সকালবেলা এখানে চলে আসে, মানে বাড়িতে চলে আসে। আর বৃহস্পতিবার আর শুক্রবারটা ওয়ার্ক ফ্রম হোম করে, শনিবারটা থাকে, আর রবিবার সারাদিন থেকে সন্ধ্যাবেলা ফিরে যায়। তো আজকে হচ্ছে রবিবার, তো ওই জন্য এখন ফেরার সময় হয়ে গেছে, তো এই আর কি এখনও বেরোবে। আর এদিকে দেখো আমরা একটু গান শুনছিলাম। তো এদিকে দেখো ওর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এখনই বেরোবে, টাইম হয়ে গেছে। তো এই দেখো ঘড়িতে বাজে 6:35, তো 40-এর দিকে বেরোবে। তো ততক্ষণ মাম্মাম সোনাকে একটু কোলে নিচ্ছে। আর এদিকে দেখো মাম্মাম সোনা আমার কোলে থাকলে পাপার কাছে যেতে চায়, আবার পাপার কাছে থাকলে আমার কাছে আসতে চায়।
হ্যাঁ, সাবধানে যাবো।
টাটা।
এই যে মাম্মাম, চলো আমরা ঘরে যাই। তো ও তো বেরিয়ে পড়লো। ও ঠিক আছে, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।